দুটি ফেরেশতা নবীজিকে দুই কাঁধে করে নিয়ে যেতে লাগলেন যেতে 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 কানে যেন কান্নার আওয়াজ কারা যেন কান্না কাটি করছে। বেকুয়াট আওয়াজ করছে আর করছে করেছে আওয়াজ করছে বাঁচাও বাঁচাও বলে আরো করছে। করছে নবীজি বললেন আমার কানে যখন কান্নার আওয়াজ ভেসে আসলো থাকতে না পেরে বললাম জিবরাইল তুমি বল এরা কারা মানহাউলাই এরা কারা কিসের কারণে তারা কান্না কাটি করছে তুমি বল কেন তারা আর করছে করেছে কোন কারণে তারা বিকুয়া তাওয়াজ করেছে তুমি বলো জিব্রাইল আমিন বলেন ইয়া আল্লাহ দয়ার নবী গো আপনি আরো আগিয়ে চলুন আপনাকে জানানো হবে নবীজি বললেন আমি যখন আরো আগিয়ে যেতে লাগলাম কিছু মানুষকে দেখলাম তাদের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে আর তাদের মাথা মুখমন্ডল যেন মাটির দিকে রয়েছে জমিনের দিকে পা গুলোকে আকাশের দিকে আপনি মাংসর বাজারে দেখবেন যারা ছাগলের কষায় হয় ছাগলকে জবাই করে দেওয়ার পর ছাগলের পায়ে একটা দড়ি ভরে দিয়ে আপনার দোকানের সামনে টাঙিয়ে রাখে ছাগলের মাথা থাকে মাটির দিকে পা থাকে আকাশের দিকে নবীজি বললেন আমি জাহান্নভীর ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে আর তাদের মাথা মুখমন্ডল যেন জমিনের দিকে রয়েছে এই রকম উল্টো দিকে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত বার হচ্ছে ওদের গালগুলো চিরে চিরে যেন রক্ত বার হয় নবীজি বললেন থাকতে না পেরে বললাম জিব্রাইল আমিন তুমি বলো মান হাউলাই ইয়ারা কারা কেন তাদেরকে নামে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে কিসের কারণে তাদের মুখগুলো চিরে রক্ত রক্তubar হয় এদের অপরাধ কি তুমি বলে দাও জিবরাইল আমিন বলছেন ইয়া রাসূল আল্লাহ দয়ার নবী আপনি শুনলেন এরা কারা আল্লাহর সমস্ত রাফার মান বান্দা বান্দিরা ওই সমস্ত পাপিষ্ট গুণাগার পাপিষ্ট বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল সিয়ামের মাস পেয়েছিল রোজার মাস পেয়েছিল ইফতারের আগে যারা ইফতার করে নিয়েছিল রমজান মাসে যারা দিনের বেলায় আহার করেছিল খাবার খেয়েছিল রোজা ছেড়ে দিয়েছিল মুসলমান যারা রোজা রাখে না ওই সমস্ত

পচা রক্তের নদীতে তাদের ডুবি দা হচ্ছে এই অবস্থায় তারা রক্তের নদীতে থাকবে এত দুর্গন্ধ সেই জায়গায় দাঁড়ানো যাই না নবীজি বললেন জিব্রাই তুমি বলো মানহাউলাই এরা কারা কেন তাদেরকে জাহান নামে পচা রক্তের নদীতে চুবানো হয়েছে বলো তারা দুনিয়াতে কি এমন অন্যায় করেছিল যাদেরকে পচা রক্তর নদী দুর্গন্ধ রক্তর নদীতে কেন ডুবানো হয়েছে তুমি বলো জিব্রাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো শুনলেন এরা কারা আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দীরা ওই সমস্ত পাপিষ্ট লোকেরা যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল যারা সুদের টাকা খেয়েছিল ওই শুধু দেনে আর শুধু খানে উভয় কি আল্লাহ জাহান নামে পচা ভক্তের নদীতে চুবাবে যারা দুনিয়া তে সুদের কারবারি করেছিল সুদের টাকা দিয়েছিল সুদের টাকা গ্রহণ করেছিল নবীজি বললেন আল্লাহ তাকে জাহান্নামে পচা রক্তের নদীতে চুবাবে এই লোক জান্নাতে যাবে না পাবে না পাবে না কি করলি তুই ভাবে এসে মায়া জালে গেলি ফেসে কি করলি তুই ভাবে জ্রাইলে সে ধরবে কে তোর প্রাণ ওরে মুসলমান তোরা হারস না ওরে মুসলমান তোরা হারস না যদি করিস না থাকবে না তোর পাপের বুঝা যদি করিস না মাজুরুজা থাকবে না তোর পাপের বুঝা মরণ কালে পাবি রে তুই জন্নতিয়াদা ওরে মুসলমান তোরা জাহান্নাম যাওয়ার কারণ আপনাকে আর দুটি কারণ আপনাকে তুলে কোরআন থেকে বললেন জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান নাম চলে যাবে তো কিছু জান্নাতিরা দেখতে পাবে ওই যে ওই যে ওই যে ওটা আমার ভাই উনি জাহান নাম চলে গেছে আমার বাপজি বলবেন ওটা আমার বেটা সে কেন জাহান নাম চলে গেল ইনি বলবেন ওটা আমার ভাগনা ভাতিজা ভাইপো ভাস্তা সে কেন জাহান নাম চলে গেল আমরা জান্নাতিরা আমাদের আত্মীয়রা যখন জাহান্নাম যাবে তখন আমরা বলবো কেন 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 কিউ কি ইউ কেন তারা কেন জাহান নাম গেল এবার আমরা জান্নাতিরা জাহান নামের গেটে একজন ফেরেস্তা দাঁড়িয়ে আছে দারোয়ান একটা দারোয়ানের ডিউটি করছেন একজন ফেরেস্তা ওই ফেরেস্তা তারা নাম মালিক এবার আমরা জান্নাতিরা বলবো মালিক ফেরেস্তা তুমি বলো এইটি আমার ভাই কেন সে জাহান নাম গেল ইনি বলবেন ওটা আমার ভাতিজা ভাস্তা সে কেন জাহান নাম গেল ইনি বলবেন ওটা আমার বেটা সে কেন জাহান নাম গেল উনি বলবেন ওটা আমার বোন সে কেন জাহান নাম গেল মালিক রে তুমি দারুয়ান তুমি বলো তারা কেন তাদেরকে জাহান নাম দেওয়া হলো বলো হাজরাতে মালিক তখন বলবে না আল্লাহর জান্নাতি বান্দার শুনে হে মেহমানেরা শুনে নাও তোমাদের আত্মীয় সুজনেরা কেন কেন জাহান্নাম গেল আমাকে কেন জিজ্ঞাসা করছো আমাকে করলে হবে না তোমরা সরাসরি তাদেরকে জিজ্ঞাসা করো তোমরা সরাসরি তাদের জিজ্ঞাসা করো কেন তোমাদের ভাই বোনেরা গেল তোমরা বলো এবার আমরা জান্নাতিরা ওই জাহান্নামি ভাই বোনদেরকে বলো ওরে আমার ভাই কোন কারণে তুমি জাহান্নাম গেলে তুমি বলো ইনি বলবেন ভাস্তা কেন তুই জাহান্নামি হলে বল কিসের কারণে আল্লাহ তোকে জাহান নাম দিয়েছে বল যখন জান্নাতিরা প্রশ্ন করবে ওই জাহান নামিরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে ভাই আমার মায়েরা আমার জাহান নামিরা কেঁদে কেঁদে চারখানা জাহান নাম দেওয়ার কারণ বলবে শুনে লাও মুজরিমদের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে এত সালুন আনিল মুজরিমিন মুজরিমদের ব্যাপারে যখন জান্নাতিরা জিজ্ঞাসা করবে তোমরা কেন কিসের কারণে জাহান নাম গেলে বলো তারা তখন চারটা কথা বলবে জাহান নাম যাওয়ার কারণ প্রথম নম্বর কারণ তারা জাহান নামিরা বলবে ও জান্নাতি ভাইরা কেন জাহান নাম এলাম শুনে লাও মিনাল মুসল্লি আমরা জীবনে নামাজ আদায় করি নাই সরাত আদায় করি নাই নামাজ পড়ি না আল্লাহ নামাজ না পড়ার কারণে আমাকে জাহান নাম দিয়েছে আমি জীবনে নামাজ পড়িনি বলে আল্লাহ আমাকে জাহান নাম দিল অতএব শুনেলাও পৃথিবীর লোক যারা নামাজ পড়বে না সলা তাদায়ী করবে না ও জান্নাত পাবে না যাবে না মিলবে না